রাষ্ট্রীয় শাসক যখন জালিম হয়, ওই সমাজ ওই রাষ্ট্রের ভিতরে তখন আর মানুষ নিরাপদে বসবাস করতে পারে না। জুলুম নির্যাতন বেড়েই যাবে, জনগণের মাল লুণ্ঠন হবে, জনগণের সমস্ত সম্পত্তি আত্মসাৎ করা হবে, রাষ্ট্রীয় সম্পদ আত্মসাৎ করা হবে। এই জন্য সেই টাইমে জালিম শাসকের হাত থেকে রাষ্ট্র এবং মানুষকে বাঁচানোর জন্য হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রুখে দাঁড়িয়েছিলেন, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় যে ঘটনাটা হয়েছিল আর বর্তমান যে ঘটনাটি আমাদের সমাজের ভিতরে হয়ে যাচ্ছে, ওই সমাজ আর বর্তমান সমাজের ভিতরে কোনো পার্থক্য নাই রে মুসলমান। আজকে আলেমদেরকে তুলে নিয়ে হত্যা করা হয়, আজকে মুসলমানদের উপরে নির্মম নির্যাতন চালানো হয়। আজকে যদি আপনি হক কথা বলেন, এই হক কথা বলার জন্য, কোরআনের পক্ষে কথা বলার জন্য আপনার কণ্ঠ নালীকে স্তব্ধ করে দেওয়ার জন্য গোটা পৃথিবীতে ষড়যন্ত্র হয়েছে। শুধু এই জায়গায় নয়, শুধু এই দেশের ভিতরে নয়, গোটা বিশ্বের জমিনের ভিতরে মুসলমানদের উপরে যত নির্যাতন জুলুম শুরু করেছে, এই জুলুমের হাত থেকে বাঁচতে হলে আমাদেরকেও রুখে দাঁড়াতে হবে, তাছাড়া উপায় নাই। আমাদেরকেও রুখে দিতে হবে এই কোরআনের পক্ষে থেকে। হুসাইন সেই সময় রুখে দাঁড়িয়েছিলেন এই কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য। নির্মমভাবে 70 থেকে 72 জন ওই দিন শাহাদত বরণ করেছে। তবু এজিদের সেনাবাহিনী সেনাপতি সামনে সেই দিন তারা আত্মসমর্পণ করেন নাই। পানির পিপাসায় ছটফট করেছে, প্রাণ পাখি বের হয়ে গেছে। সেই ফোরাত নদীর পানি সকলের জন্য উন্মুক্ত ছিল, কেবল হুসাইন পরিবারের জন্য, আল্লাহর নবীর কলিজার টুকরা হুসাইনের জন্য সেই দিন তারা বন্ধ করে দিয়েছিল, শুধু ইসলামী খেলাফত ব্যবস্থা কায়েম করার কারণে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছেন, শুধু এই জায়গায় নয়, তোমাদেরকে আমি পরীক্ষা নিব। আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। তোমরা কি মনে করেছো তোমরা ঈমান আনলে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে? তোমাদের ভিতর থেকে আমি আল্লাহ পরীক্ষা করব কে তোমরা ভালো আমল করেছো এবং তোমরা আল্লাহর রাস্তায় সংগ্রাম করেছো। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় নয়, শুধু আরেকটি আয়াতে কারিমার মধ্যে জানাই দিল, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু ওয়াল্লাযীনা মিনকুম ওয়া ইয়া'লামাস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি মনে করেছো এমনি এমনি জান্নাতে প্রবেশ করবে? অথচ তোমাদের ভিতর থেকে আমি আল্লাহ পরীক্ষা করব কে তোমরা সংগ্রাম করেছো, জিহাদ করেছো এবং আমি আল্লাহর রাস্তায় তোমরা ধৈর্য ধারণ করে দিয়েছো। ধৈর্য ধারণ কে করেছো? এই ধৈর্যের পরীক্ষা আমাদেরকে দিতে হবে। আমরা তো আজকে ধৈর্য নাই। এক জায়গায় গেলে একটা কাজের জন্য, ইসলামী কাজের জন্য একটা কথা বললে আমাদের ধৈর্য হারিয়ে যায়। অথচ দেখেন আল্লাহর নবীর সাহাবী তারাই দ্বীন কায়েমের জন্য, কোরআনের জন্য পরীক্ষা দিয়েছিল। বাংলাদেশের মুসলমান, শুধু হুসাইনের আলোচনা নিয়ে এখানে আলোচনা নয়, সবচাইতে বড় প্রেক্ষাপট হলো যুগে যুগে যত নবী এসেছিল সমস্ত নবীরাই পরীক্ষা দিয়েছিল দ্বীনের জন্য। তাদের একটাই দাওয়াত ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো দাসত্ব করা যাবে না, আল্লাহ ছাড়া কারো গোলামি করা যাবে না। এই পরীক্ষার জন্য আল্লাহর নবী সাহাবী হযরতে হানজালা সবে মাত্র বিবাহ করেছিল। বিবাহ করার পরে হযরতে হানজালা বাসর ঘরে বিবির সঙ্গে সময় দেওয়ার কারণে এই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন সময় কে যেন বলে যায় যুদ্ধের ময়দানের অবস্থা ভালো নাই, আল্লাহর নবীকে কাফেরেরা হত্যা করে ফেলেছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা যখন শুনলেন, গোসল করতে নেমেছে, ফরজ গোসল। হযরতে হানজালা মাজা পানির মধ্যে যখন নেমে যায়, কে যেন মদিনার পথ দিয়ে বলে যায় কুতিলা মোহাম্মদ, মোহাম্মদকে কারা যেন কাফেরেরা হত্যা করে ফেলেছে। এই ঘটনা যখন শুনতে পেল, সঙ্গে সঙ্গে হযরতে হানজালা আর দেরি করে নয়, বিবির ডেকে বলে, বিবি রে, জলদি করে তরবারি আর ঢালটা দাও না, আমার নবীজি যে দেশে থাকবে না, আমি হানজালার জীবন দিয়ে কি হবে, আমি হানজালার প্রাণ দিয়ে কি হবে না। ও বিবি রে, তুমি ধৈর্য ধারণ করো, আমি হানজালা যুদ্ধের ময়দানে রওনা দিলাম। হযরতে হানজালা যুদ্ধের ময়দানে লড়াই করতেছে তুমুল ভাবে, কাফেরদেরকে ধর থেকে মাথাটা আলাদা করে দেয়। এমন সময় ওই যুদ্ধের যখন বিজয় চলে আসলাম, আল্লাহর নবীজি সাহাবীদের বলল, সমস্ত শহীদের লাশগুলো এক জায়গা করে তাদের দাফন করার ব্যবস্থা করো। সমস্ত শহীদের লাশ যখন এক জায়গা করে আল্লাহর নবীজি দেখতে পায় হযরতে হানজালা উপর হয়ে পড়ে আছে। হযরতে আলী দেখতে পায়, দেখে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, হানজালা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে। আল্লাহর নবীজি দৃশ্য দেখে চোখের পানি রাখতে পারে না নবীজি। এমন সময় যুদ্ধের ময়দানের দিকে একটা মহিলা দৌড় দিয়েছে। কারণ হলো হযরতে হানজালা যুদ্ধের ময়দানে ফরজ গোসল ছাড়া গিয়েছিল, ফরজ গোসল করার সময় পায় নাই। এই জন্যই মহিলাটি যুদ্ধের ময়দানের দিকে যখন রওনা দিয়েছে, সমস্ত যুদ্ধবাসী বলল, তুমি কোথায় যাও? বলল, আমি জানতে চাই আমার নবীজি কেমন আছে, আমার নবীজি সুস্থ আছে কিনা জানতে চাই। বলল, নবীজি সুস্থ আছে, কিন্তু তোমার স্বামী হানজালা যুদ্ধের ময়দানে বুঝি শহীদ হয়ে গেছে। আল্লাহর নবীজির কাছে হযরত হানজালা বিবি দৌড় দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আমি এই জন্য যুদ্ধের ময়দানে আসলাম, আমার স্বামীকে আপনি যুদ্ধের ময়দানে আসতে নিষেধ করেছিলেন, কারণ সবে মাত্র বিবাহ করেছে আমি নববধূ, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আমি এই জন্য আপনার কাছে এসেছি, একটা সংবাদ দিতে আসলাম, কারণ আমার স্বামীটি আমার সঙ্গে রাতে মেলামেশা করার পরে যখন ফরজ গোসল করার জন্য পানির মধ্যে নেমে যায়, কে যেন বলে যায়, এই মদিনার পথে কে যেন বলে যায়, কুতিলা মুহাম্মদ, আপনাকে হত্যা করেছে কাফেরেরা। এই খবরটি শোনার সঙ্গে সঙ্গে যুদ্ধের ময়দানে এসেছে। ইয়া রাসূলুল্লাহ, যদি আমার স্বামীটি শহীদ হয়ে যায়, এই শহীদ হলে আমার স্বামীকে জলদি করে ফরজ গোসল করাবে। আল্লাহর নবীজি সাহাবীদের ডেকে বলেন, সাহাবীরা রে, আমার হানজালার লাশটি কোথায় দেখো তো খুঁজে। হানজালার লাশটি আর খুঁজে পাওয়া যায় না, আর খুঁজে পাই না। হানজালা কোথায় গেল, কোথায় গেল? যখন আর খুঁজে খুঁজে সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন চলে আসলো। ইয়া রাসূলুল্লাহ গো, ইয়া হাবিবাল্লাহ, হানজালার লাশটি আপনাকে খুঁজতে হবে না। যে হানজালা নববধূকে ইসলামী দ্বীন কায়েম করার জন্য তিনি ফরজ গোসল না করে যুদ্ধের ময়দানে আমার নবীজির ভালোবাসায় চলে এসেছে। ওই হানজালার প্রতি আল্লাহ এত খুশি, নবী গো, এই দুনিয়ার কোন পানি দিয়ে হানজালাকে গোসল দেওয়া হবে না, হানজালাকে জান্নাতের পানি দিয়ে গোসল দেওয়া হয়েছে। হযরতে হানজালাকে জান্নাতের পানি দিয়ে গোসল করানোর পরে যখন খাটিয়ার উপরে হানজালার লাশটি নবীজির সামনে রাখা হয়, আল্লাহর নবীজি দেখতে পায় সবে মাত্র হানজালাকে গোসল দিছে, দাড়ি বেয়ে বেয়ে হানজালার পানি মাটি স্পর্শ করতেছে। বলুন সুবহানাল্লাহ। এইটা ছিল পরীক্ষা। হযরত হানজালার লাশের পাশে নবীজির অঝরে চোখের পানি ঝরে যায়। আল্লাহর নবীজি ডেকে বলে, আল্লাহ, আমি হানজালার প্রতি এত খুশি হয়েছি, ও আল্লাহ তুমি হানজালার প্রতি খুশি হয়ে যাও। আমি নবীজির ভালোবাসায় যে হানজালা নববধূ রেখে এই যুদ্ধের ময়দানে পরীক্ষা দিয়ে দিয়ে পাশের হয়ে দাঁড়ায়া যায়, সেই হানজালার জন্য নবীজিও দোয়া করলেন। ওই হানজালা শাহাদতের পেয়ালা গ্রহণ করলো, হানজালা জমিন থেকে বিদায় নিয়েছে। আজকে হানজালার উত্তরসূরিও যারা আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য সেই একই পরীক্ষা দেয়। আপনার বিরুদ্ধে অসংখ্য পরীক্ষা আসতে পারে। সাহাবীদের যেমন পরীক্ষা এসেছিল, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদেরকে আমি ভয় দেব, তোমাদেরকে অস্ত্রের ভয় দেখাবে, তোমাদেরকে বাড়িতে ঘুমাইতে দিবে না, তোমাদের জান মালের ক্ষতি করবে, বাড়ি ভাঙচুর করবে, আগুন ধরিয়ে দিবে, তোমাদের বিরুদ্ধে হয়তো মামলা আসবে, তোমাদের বিরুদ্ধে হামলা আসবে, তোমাদের হয়তো জেলখানাও যাওয়া লাগতে পারে। এমনি ভাবে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষার ভিতরেই তোমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এটা ছিল হানজালার সাহাবী রাদিয়াল্লাহু আনহু, তাদের পরীক্ষা ছিল। আজকে আমাদেরও পরীক্ষা, এটা সমস্ত পরীক্ষা ছিল। মুসা আলাইহিস সালাতু সালাম সেই দিন ফেরাউনের কবল থেকে যখন পার হয়ে গেলেন, সাগর পাড়ি দিলেন, তখন তিনি শুকরিয়া আদায়তে নামাজ পড়েছিলেন, 4 রাকাত নামাজ পড়েছিলেন। আমরা সেই নামাজ পড়ি কি পড়ি না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মধ্যে নিক্ষেপ করার পর আল্লাহ রাব্বুল আলামিন ওই আগুনের মধ্যে যখন চরক ধরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর ধরে ধরে টানে। আল্লাহর নবীজি ইব্রাহিম আলাইহিস সালামের একটাই দুঃখ ছিল, আমার কলিজার টুকরা জন্মদাতা বাবা আমার চরক ধরে ধরে টানে। ও আল্লাহ, পৃথিবীর কোন মানুষের কাছে আমি সাহায্য চাই না। সমস্ত ফেরেশতারা এসে বলল, আপনি শুধু একবার বলুন, আমরা এই আগুনের কুণ্ডটাকে একদম নিঃশেষ করে দেব, এই নমরুদের বংশকে একদম শেষ করে দেব। ইব্রাহিম আলাইহিস সালাম বলল, ফেরেশতা জিবরাইল, তোমরা এই কথা বলতেছো, যিনি আমার মালিক তোমার মালিক, সে আল্লাহকে দেখতে পায় না। আল্লাহু সামিউন বাসীর, সে আল্লাহকে দেখে না, তিনি তো শুনতে পাচ্ছে, দেখতে পাচ্ছে আমি ইব্রাহিম কোন অবস্থায় আছি। সুতরাং সাহায্য করার মালিক কে?
ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন।
কারণ সাহায্য করার মালিক হলো আল্লাহ। সঙ্গে সঙ্গে আসমান থেকে সাহায্য চলে আসলো, ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি সাহায্য চলে আসলো।
সালামুন আলা ইব্রাহিম,
এই আগুন ইব্রাহিমের প্রতি শান্তিদায়ক হয়ে যাও, যেমন শান্তিদায়ক হওয়া উচিত ইব্রাহিমের জন্য হয়ে যাও। কারণ যদি আগুনকে হুকুম দিত তাহলে সব চাইতে ঠান্ডা হয়ে যেত। ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের জন্য এমন হয়ে যাও যেভাবে হইলে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের কোনো কষ্ট না হয়। তেমনি ভাবে আজকে যুগে যুগে নবীরা পরীক্ষা দিয়েছে ইসলামের দিনের জন্য, একটাই উপদেশ ছিল, সেটা কালেমার কারণে। কি কারণে? ফিরাউন কি জানতো না? ফিরাউন যখন জানলো যে একজন নবী রিসালাতের দায়িত্ব নিয়ে আমার এই রাষ্ট্র ক্ষমতা দখল করবে, এই জন্যই ফিরাউন বলল মুসাকে আর বাঁচিয়ে রাখা যাবে না।